Sura AL-Hakkah। সেই অবশ্যম্ভাবী ঘটনা, সেই অবশ্যম্ভাবী ঘটনাটা কি? তুমি কি জানো সেই অবশ্যম্ভাবী ঘটনা কি? আদ ও সামুদ গোত্র মহাপ্রলয়কে অস্বীকার করেছিল। অতঃপর সামুদ গোত্রকে ধ্বংস করা হয়েছিল এক প্রলয়ঙ্কারী বিপর্যয় দ্বারা, এবং আদ গোত্রকে ধ্বংস করা হয়েছিল এক প্রচণ্ড ঝঞ্ঝাবায়ুর দ্বারা, যা তিনি তাদের উপর অবিরাম প্রবাহিত করেছিলেন সাত রাত ও আট দিন পর্যন্ত। তখন তুমি সে জাতিকে দেখলে দেখতে যে তারা অসার খেজুর কাণ্ডের মতো ভূপাতিত রয়েছে। তুমি তাদের কোনো অস্তিত্ব দেখতে পাও কি? অর্থাৎ তাদের কেউ কি এখন আছে? ফিরাউন, তার পূর্ববর্তীরা এবং উল্টে যাওয়া বস্তিবাসীরা গুরুতর পাপ করেছিল। তারা তাদের রবের রাসূলকে অমান্য করেছিল, ফলে তিনি তাদের কঠোর হস্তে পাকড়াও করলেন। যখন জলোচ্ছ্বাস হয়েছিল তখন আমি তোমাদের চলন্ত নৌযানে আরোহণ করিয়েছিলাম। এমনটা আমি করেছি যেন আমি একে তোমাদের জন্য করি উপদেশ, এবং যেন সংরক্ষণকারী কান তা সংরক্ষণ করে। যখন সিংগায় ফুৎকার দেয়া হবে, একটি মাত্র ফুৎকার, এবং পৃথিবী ও পর্বতমালা উদ্বেলিত হবে এবং এক আঘাতে উভয়কে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে। সেদিন কিয়ামত সংঘটিত হবে, আকাশ বিদীর্ণ হবে এবং তা সেদিন বিক্ষিপ্ত হবে, এবং ফেরেশতাগণ তার আকাশের প্রান্ত দেশে থাকবে ও আটজন ফেরেশতা সেদিন তোমার রবের আরশ তাদের ঊর্ধ্বে বহন করবে। সেদিন তোমাদের উপস্থিত করা হবে, তোমাদের কোনো কিছু গোপন থাকবে না। অতঃপর যাকে আমলনামা ডান হাতে দেওয়া হবে সে বলবে, নাও, তোমরাও আমার আমলনামা পরে দেখো। আমি জানতাম আমাকে হিসাবের সম্মুখীন হতে হবে, সুতরাং সে সন্তোষজনক জীবনে থাকবে, সমুন্নত জান্নাতে, তার ফলসমূহ অবনমিত থাকবে। তাদেরকে বলা হবে, বিগত দিনে তোমরা যা পাঠিয়েছিলে তার প্রতিদানে তোমরা পানাহার করো তৃপ্তি সহকারে। কিন্তু যাকে আমলনামা তার বাম হাতে দেওয়া হবে সে বলবে, হায়, আমাকে যদি আমার আমলনামা না দেয়া হতো, আমি যদি না জানতাম আমার হিসাব, হায়, আমার মৃত্যুই যদি শেষ পরিণতি হতো, আমার ধন সম্পদ আমার কোনো উপকারে এলো না।
আমার ক্ষমতাও বরবাদ হয়ে গেল। ফেরেশতাদেরকে বলা হবে, তাকে ধরো, তার গলায় বেড়ি পরিয়ে দাও, অতঃপর তাকে জাহান্নামে নিক্ষেপ করো, অতঃপর তাকে শৃঙ্খলিত করো এক শিকলে যার দৈর্ঘ্য সত্তর হাত। নিশ্চয়ই সে মহান আল্লাহতে বিশ্বাসী ছিল না এবং মিসকিনকে খাদ্যদানে উৎসাহিত করত না। অতএব আজকের দিন এখানে তার কোনো সুহৃদ বন্ধু নেই এবং ক্ষত নিঃসৃত পুঁজ ব্যতীত তার কোনো খাদ্য নেই। পাপাচারীরাই কেবল তা খাবে। কখনো না, আমি শপথ করছি তার যা তোমরা দেখো এবং যা তোমরা দেখো না। নিশ্চয়ই এটি কুরআন একজন সম্মানিত রাসূলের নিয়ে আসা বাণী এবং এটা কোনো কবির কথা নয়, তোমরা অল্পই ঈমান আনো। এবং কোনো গণকের কথা নয়, তোমরা কমই অনুধাবন করো। বরং তা জগৎসমূহের রবের নিকট থেকে অবতীর্ণ। সে যদি আমার নামে কোনো কথা রচনা করত, তবে আমি তাকে ডান হাত দিয়ে ধরে ফেলতাম, অতঃপর কেটে দিতাম তার হৃৎপিণ্ডের শিরা। অতঃপর তোমাদের থেকে এমন কেউ নেই যে তা থেকে রক্ষা করতে পারবে। এটা মুত্তাকিদের জন্য অবশ্যই একটি উপদেশ। এবং আমি নিশ্চয়ই জানি তোমাদের মধ্যে কেউ কেউ মিথ্যারোপকারী রয়েছে। নিশ্চয়ই এটা কাফিরদের অনুতাপের কারণ। নিশ্চয়ই এটা নিশ্চিত সত্য। অতএব তুমি তোমার মহান রবের নামের পবিত্রত মহিমা বর্ণনা করো।